ব্যারাকপুরের দলীয় সভা থেকে নাম না করে অর্জুন সিংকে কটাক্ষ শশী পাঁজার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের দলবদল নিয়ে ব্যারাকপুরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে আয়োজিত জনসভায় এসে অর্জুন সিংকে কটাক্ষ করলেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী শশী পাঁজা। তিনি বারবার অর্জুন সিংয়ের দল বদলানো ব্যক্তি স্বার্থে বলে আক্রমণ করেন। এছাড়াও তিনি বলেন,
কম তৃণমূল কংগ্রেসকে হেনস্থা করেনি। এখানে আমি কি বলবো, যার বিরুদ্ধে পার্থদা দাঁড়িয়ে ওই একটা টার্মে দু হাজার উনিশে জিতলেন বিজেপি টিকেটে, চলে এলেন তৃণমূল কংগ্রেসে, আবার যখন দু হাজার চব্বিশ আমি আপনি আবার ফেরত চলে গেলেন। এটা এগুলো সব ব্যক্তি স্বার্থ। যদি একটা ব্যক্তি শুধু নিজের স্বার্থটা বুঝলো, তার দলের স্বার্থ কতটা বুঝলো জানি না। মানুষ আপনাকে নির্বাচিত করেছে, একটা ভোট দিয়ে নির্বাচিত করেছেন, অনেক মানুষ নির্বাচিত করেননি। একটা তো সত্তা থাকতে হবে। এত যদি ক্রসওভার পাল্টাপাল্টি করেন তাহলে আর সত্তা থাকলো কোথায়? না, এটা একটা একটা জোক। আপনি দেখবেন একদিন পার্টি অফিস একরকম রঙে আছে, তারপর আমি চলে গেলাম অন্য দলে, তারপর অন্য ফ্ল্যাগ উঠলো, আবার আমি অন্য রঙে চলে গেলাম, তারপর অন্য ফ্ল্যাগ, ওইগুলো নামলো, এইগুলো চলতে থাকে। আমরা কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে চাই শান্তি, চাই শৃঙ্খলা, চাই যাতে মানুষ নিজের ভোট নিজের মতো দিতে পারে।
আমরা উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি।
সারা বাংলা আইলায় আক্রান্ত। সেই সময় বসন্তের কোকিলের মতন আজকে যে বিএমআরসি থেকে শুরু করে টেকনো ইন্ডিয়া থেকে শুরু করে সমস্ত নার্সিংহোমগুলো ভরতে, সমস্ত বিএন বসে অস্থায়ী হাসপাতাল তৈরি করেছিলেন, হাজার মানুষের অস্থায়ী হাসপাতাল তৈরি করেছিলেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.